খালি মিথ্যা কথা। আমার ভাইরা, আমার বন্ধুরা, মুসলমানদের অবস্থা বড় খারাপ। মুসলমান যদি সারাটা দিন একশোটা কথা কয়, তার পঁচানব্বইটাই কয় মিথ্যা কথা। জোরে কোন কথা ঠিক কি না?
ঠিক।
হ্যাঁ মুসলমান, মায়ার নবী আমার জানায় দেয়, মিথ্যা কথা বলা হলো মহাপাপ, কবিরা গুনাহ। আর মায়ার নবী জানায় দেয়, একটা কবিরা গুনাহ করলে তার কমপক্ষে সাত হাজার বছর জাহান্নামের আগুনে জ্বলা জ্বলা লাগবে। জোরে কন্যা নাউজুবিল্লাহ।
নাউজুবিল্লাহ।
আমার ভাইরা, আমার বন্ধুরা, আজকে তো আমরা সত্যিকারের মিথ্যা কথা বলি, আবার কখনো ফাজলামি করে মিথ্যা কথা বলি, আবার কখনো দুষ্টুমি করে মিথ্যা কথা বলি, আবার কখনো মিথ্যা কথা বলি, আবার কখনো বাচ্চাদের সঙ্গে আমরা মিথ্যা কথা বলি।
জোরে কবি।
জোরে বলেন কথা ঠিক কি? এ মুসলমান আমার ভাইরা, এ আমার বাবাদের দলেরা, এ আমার মাইকের আওয়াজ যতদূর যায়, আমার কলিজার টুকরা মা বোনেরা ভালো করে শুনে নাও। আজকে অনেক মা বোনরা মিথ্যা কথা কয়, ছোট বাচ্চার সঙ্গে মিথ্যা কথা বলে। এ মুসলমান, ছোট বাচ্চার সঙ্গে যখন কোন মা বাবা মিথ্যা কথা বলে, ওই সন্তান মা বাবার কাছ থেকে, মাতা পিতার কাছ থেকে মিথ্যা কথা শিখে। ওই সন্তান যখন বড় হয়, ওই সন্তানটাও মা বাবার চাইতে বড় বাটপার, বড় বেঈমান, বড় মুনাফিক হয়। যেরকম কথা ঠিক কি ঠিক না?
ঠিক।
কেমনে মিথ্যা কথা শিখে আমার ভাইরা, আমার বন্ধুরা? ওই সন্তান যখন রাত্রে গভীর হয়ে যায়, ঘুমাইতে যায় না, বলে বাজান বাঘ আসতেছে, তাড়াতাড়ি ঘুমানাইলে কিন্তু এসে খাবলা দিবে না। কি কয়, কি কয় না, কি কয় মা, কি কয়, এই তাড়াতাড়ি ঘুমা, বাঘ আসতেছে কিন্তু, শিয়াল আসতেছে, কুকুর আসতেছে, কামড় দেবে না কিন্তু, এরকম কি কয়, কি কয় না? আমার ভাইয়ারা, আমার বন্ধুরা, আসলে কি বাঘ আসতেছে নাকি? না, মিথ্যা কথা বলছে। কি বলতেছে? সন্তানদের মিথ্যা কথা বলে ঘুম পাড়াইতেছে। এ বাজান, এ আমার কলিজার টুকরা মা গো, একটা বারের জন্য চিন্তা করলাম না, তোমার নিষ্পাপ ছোট বাচ্চাটাকে মিথ্যা কথা বলে ঘুম ঘুম পাড়াইয়া দিলা। ওই ঘুমের মধ্যে তোমার সন্তানের মরণ হইতে পারে কি পারে না? এ মুসলমান আমার ভাইরা, এ আমার কলিজার টুকরো মা বোনেরা, ছোট বাচ্চাদের অভ্যাস হলো বাচ্চারা খাবার খাইতে চায় না, মা হাজার মিথ্যা কথা বলে খানা খাওয়ায়। জোরে কোন কথা ঠিক কি ঠিক না? আমার ভাইরা, আমার বন্ধুরা, ছোট বাচ্চা ঘুমাইতে চায় না, মা বাচ্চাটাকে কোলের মধ্যে লইয়া মিথ্যা কথা বলায়, বলে হাট্টি মা টিম টিম, তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টি মা টিম টিম। জোরে কন্যা নাউজুবিল্লাহ। এই কবিতা আপনারা শুনেন না? কি কয়? কয় বাবা এই কবিতা মুখস্থ করতে করতে ঘুমাই যাও। কয় হাট্টিমা টিম টিম, কয় তারা মাঠে পারে ডিম, তাদের খাড়া দুটো শিং, আবার তারা হাট্টিমা টিম টিম। আমার ভাইয়ারা, আমার বন্ধুরা, যেই সমস্ত প্রাণীর মাথার উপর শিং থাকে, আপনারা কশিন কালে দেখছেন নাকি যে ওরা ডিম পারে? হ্যাঁ, ডিম পারে নাকি? একটা মিথ্যা কথা বানাইয়া মানুষের কি করে, বাচ্চাদেরকে শিক্ষা দেওয়া লাগছে যে বাজান মিথ্যা কথা শিখে ঘুমাও। ওই সন্তান যখন বড় হয়, ওই সন্তান হয় হলো ইসলাম বিদ্বেষী, মা বাবা বিদ্বেষী, কোরআন বিদ্বেষী। জোরে বলেন কথা ঠিক কি ঠিক না? আগেকার দিনে হক্কানি আলেম ওলামা আল্লাহর ওলির কাছে যদি এক গিলাস পানি নেওয়া হইতো, যদি বলা হয় পানির মধ্যে একটু দম দিয়ে দেন, একটু ভু লাগায় দেন, আমার ছেলের মাথা ব্যথা, পানি পড়া খাওয়াই হইবে, পানি খাওয়ানো হইতো, সঙ্গে সঙ্গে পেটে যাইতো।
একটা জিনিস দেখো, মানে আমার
যারা বলেন কথা ঠিক কি ঠিক না? এখন আমার মতো বড় বড় বক্তা, আমার মতো বড় বড় আলেম, মাওলানা, মুফতি, পানি ভু লাগাইয়া পানি খাওয়ায় দেওয়া হয়, পেটে ব্যথা সারা কথা, পেটে ব্যথা আরো বাইরে যায়।
মানে ঢুকলো কে দেখো যে লাইভ আছে নাকি, যে লাইভ আমারটা
জোরে কোন কথা ঠিক কি ঠিক না? কারণ হলো মুখে আমাদের কি নাই? বরকত নাই, দাম নাই। আমরা মুখকে মিথ্যা কথা বলি। আলামিন পয়গম্বর নবী আমার জানায় দেয়, উম্মতের দল ভালো করে ভালো করে শুনে নাও, এই দুনিয়ার মধ্যে সবচেয়ে বড় দামি জায়গা হলো আল্লাহর ঘর মসজিদ, খারাপ জায়গার নাম হলো বাজার।
আটটা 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 বাংলা বাবলু কৃষক
সবচাইতে খারাপ জায়গার নাম কি ভাইজান? কথা ঠিক কি ঠিক না?
কৃষক
আমার ভাই, আমার বন্ধুরা, এ আমার বাবা দল, এ আমার কলিজার টুকরা বাবাজি, আমার চায়ের হলো সবচাইতে বড় খারাপ বাজার হলো এই দুনিয়ার মধ্যে সবচাইতে বড় খারাপ জায়গা। সাহাবায়ে কেরামের অবস্থা কেমন ছিল, আবু বকরের অবস্থা কেমন ছিল, উসমানের অবস্থা কেমন ছিল, আলীর অবস্থা কেমন ছিল, ভালো করে শুনে নাও। সাহাবায়ে কেরাম যখন বাজারে যাইতো, এমন তো অবস্থায় যদি একটা মানুষ তার বাড়িতে আসছে, আবু বকর বাসায় আছো নাকি, ওমর বাসায় আছো নাকি, আলী বাসায় আছো নাকি, উসমান বাসায় আছো নাকি, বাসার ভিতর থেকে আওয়াজ আসতো বাসায় নাই।
চলে গেছে দেখ।
জিজ্ঞাসা করা হয়তো বাজারে গেছে, কোথায় গেছে? কয় বাজারে গেছে। বলে আসবে কোন সময়? বলে এই তো গেছে, এখনই চলে আসবে। কি বলতো বলেন তো সবাই? বাজারে গেছে, এই যে গেছে, এখনই চলে আসবে, একটু অপেক্ষা করে। আমার ভাইয়েরা, আমার বন্ধুরা, আবু বকর যদি কখনো মসজিদে যায়, ওমর যদি কখনো মসজিদে যায়, আলী যদি কখনো মসজিদে চইলা যায়, এমন তো অবস্থায় কোন মানুষ যদি আবু বকরের বাসায় আসে, ওমরের বাসায় আসে, আয়েশা যদি ডাক দিয়ে বলে, ভাই আবু বকর আপনি বাসায় আছেন নাকি? ওমর ভাই আপনি বাসায় আছেন নাকি? ও আলী আপনি বাসায় আছেন নাকি? যদি বলা হয় নাই নাই বাসায় নাই, বলে কোথায় গেছে? বলে মসজিদে গেছে। বলে কোন সময় আসবে? বলে খবর নাই। বলে কোন সময় আসবে কি নাই? মসজিদে গেছে। এ ভাইজান ভালো করে বোঝেন, কোথায় গেছে? মসজিদে গেছে। আয়েশা জিজ্ঞাসা করছে কোথায় গেছে? কয় মসজিদে। কয় কোন সময় আসবে? কয় মসজিদে যে গেছে এখন যে কোন সময় আসে এর তো কোনো ঠিক ঠিকানা নাই। নামাজ পড়বে, জিকির করবে, কোরআন শরীফ পড়বে, একটু বসে থাকবে, আমল করবে, এইগুলো কইটা কোন সময় আসে এর কোনো ঠিক ঠিকানা নাই। জোহরে গেছে, আসরের আগে কি বাসায় আসবে কিনা খবর নাই, এমনকি আসর পরে আসতে পারে, আসরে গেছে তো মাগরিব পরেও আসতে পারে, মাগরিবে গেছে তো ঈশা পরে আসতে পারে, আরে ঈশা পরে গেছে তো ফজর পরে আসতে পারে, কোনো গ্যারান্টি নাই। জোরে কোন সুবহানাল্লাহ। আর যখন বাজারে গেছে জিজ্ঞাসা করলে কি বলতো, এই যে গেছে এখন চলে আসবে। আমার দস্তরদি এলাকার মুসলমান, আমার ভাইরা, এই আমার যুবক ভাই, আজকে নিজের জীবনের সঙ্গে একটু কম্পেয়ার করে দেখো, আমাদের জীবনটা কিন্তু সাহাবা একরামের জীবনের চাইতে একেবারে সম্পূর্ণ উল্টা। জোরে বলেন কথা ঠিক কি ঠিক না? সম্পূর্ণ কি একেবারে উল্টা। আমরা যদি বাজারে যাই, আইসা যদি ডাক দিয়া বলে করিম কাকা বাড়ি আছে নাকি? বলে না। কোথায় গেছে? বলে বাজারে গেছে। বলে কোন সময় আসবে, একটু দরকার ছিল। আসবে যে কোন সময়ের কোনো ঠিক নাই। ফজর বইরে গেছে, ওরা খাবে, তাস খেলবে, এই সমস্ত শয়তানি বাজে। কয়টার সময় যার বাড়ি আসবে ওর কোনো কি নাই, ঠিক নাই। আর যদি আপনি কোনোদিন মসজিদে যান, এমন অবস্থায় এক লোক এসে ডাক দিয়েছে, এই করিম কাকা বাড়ি আছে নাকি? বলে না, বাড়ি তো নাই। বলে কোথায় গেছে? কয় মসজিদে গেছে। কয় আসবে কোন সময় একটু কয় মসজিদে গেছে যে আইসে সারলো পড়াই। কথা ঠিক কি ঠিক না? কারণ হলো মসজিদে যাইয়া কি ওই বান্দাকে আর বসে থাকে, কোন রকম কাপড় কুকুর দুই তিন গুতে মাইরা দিয়ে চলো যাই বাড়ি, আইসে সারলো। জোরে কোন কথা ঠিক কি ঠিক না? কেমন মুসলমান আপনি কোন দিক? আমি কেমন মুসলমান? আমি বাজারে গেছি, আসছি, কোন সময় আসবো এর কোনো ঠিক নাই।
এটা দাও। সাবস্ক্রাইব করছো?
মসজিদে গেছি, আইসে সারলাম ফেরাই। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, আমার বান্দা কোন শুনে রাখো, ওয়াল আসর, আমি আল্লাহ রাব্বুল আলামিন, আমার কথার বড় দাম, আমি আল্লাহ রাব্বুল আলামিনের কথার মধ্যে কোনো শক নাই, আমি আল্লাহর কথার মধ্যে কোনো সন্দেহ নাই।
আচ্ছা, দেখলাম যে লাইভে হইতেছে নাকি?
এ বান্দা, তারপরও আমি আল্লাহ রাব্বুল আলামিন এখন চারটে কথা বলবো। এই চার কথা বলার আগে আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার কথার গুরুত্ব বোঝাবার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন সূরার শুরুতে একটা কসম খাইলাম। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। আমার ভাইরা, আমার বন্ধুরা, কিসের কসম করলেন?
সুবহানাল্লাহ।
আল্লাহর কসমের কোনো দরকার আছে নাকি? জোরে কোন। আল্লাহর কথা বিনা কসমে যেমন দামি, আল্লাহর কথা কসম দেওয়ার পরে তেমন দামি। আল্লাহর কোনো ডান নাই, আল্লাহর কোনো বাম নাই। আল্লাহ পাকের ডানও যেমন দামি, আল্লাহ পাকের বামও তেমন দামি। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এ মুসলমান, আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়াল আসর, আমি আল্লাহ রাব্বুল আলামিন সময়ের কসম করলাম। কিসের সময়? কিসের বলবেন? কিসের কসম করছেন? সময়। আমার ভাইরা, আমার বন্ধুরা, আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে আরো বহুত কিছু আছে, দামি দামি অনেক জিনিস আছে, সেইগুলোর কসম করতে পারতেন। সময়ের কসম আল্লাহ রাব্বুল আলামিন কি জন্য করলেন? আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, বান্দা ভালো করে শুনে রাখো, আমি আল্লাহর কাছে সময়টা বড় দামি, আমি আল্লাহর কাছে সময়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়, যার কারণে আমি আল্লাহর কাছে এই সময়টা বড় দামি। কারণ হলো এই সময় যখন দুনিয়ার কোন মানুষ দুনিয়ার পেছনে কাজে লাগাইয়া দেয়, তখন ওই দুনিয়ার মধ্যে ওই মানুষটা তো বড় দামি হয়ে যায়। কোন ছাত্র যদি পড়ালেখার পিছনে সময়কে ব্যয় করে, ওই ছাত্র ভালো স্টুডেন্ট হইতে পারে, ভালো চাকরি পাইতে পারে, ভালো পরীক্ষা দিতে পারে। আবার এই সময়কে যখন দুনিয়ার কোন মানুষ কোন কাজের পিছনে ব্যয় করে ভালো কাজ শিখতে পারে, জোরে বলেন কথা ঠিক কি ঠিক না? ঠিক তেমনি ভাবে ওই সময়কে যখন কোন মানুষ আমি আল্লাহর ইবাদতের পিছনে কাজে লাগায়, সঙ্গে সঙ্গে ওই মানুষটাও আমি আল্লাহর কাছে বড় দামি হইয়া যায়। সুবহানাল্লাহ বলতে পারলেন না? আমার ভাইরা, আমার বন্ধুরা, কসম খাওয়া হয়ে গেল।
সুবহানাল্লাহ।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইন্নাল ইনসানা লাফি খুসর। এ বান্দা ভালো করে শুনে রাখো, এই দুনিয়ার মধ্যে সমস্ত মানুষ হলো ক্ষতিগ্রস্ত, ধনী মানুষও ক্ষতিগ্রস্ত, গরিবও ক্ষতিগ্রস্ত, ধলা মানুষও ক্ষতিগ্রস্ত। এ আল্লাহর বান্দারা ভালো করে শুনে নাও, কালো মানুষও ক্ষতিগ্রস্ত, বড় লোকও ক্ষতিগ্রস্ত, দুনিয়ার সমস্ত মানুষ হলো খারাপ, দুনিয়ার সমস্ত মানুষ হলো জাহান্নামী। এবার বলতে পারেন হুজুর এত নামাজ রোজা পড়ে আর কি হইবে? আল্লাহ তাআলা যদি এক সভা সবাইকে জাহান্নামী বলে দিল, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, বান্দা না না না, মন খারাপ করবি না, পেরেশানি করবি না, আমি আল্লাহ রাব্বুল আলামিন চারটা আমলের কথা জানায় দিলাম। এই চারটা আমল যদি তুমি করতে পারো রে বান্দা, আমি আল্লাহ তোর ঠিকানা বানায় রাখলাম আমার ওই সুন্দর জান্নাত মেহমান খানা। জোরে কোন সুবহানাল্লাহ। কয় কাজ করা লাগবে? চার কাজ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত।
আল্লাহ রাব্বুল আলামিন বলে, এখন আমি আল্লাহ চারটি কাজের কথা তোমাদেরকে জানায় দিব। এ বান্দা, এই চারটি কাজ যদি তোমরা এখন করতে পারো, তোমরাই হবা জান্নাতের মেহমান, তোমরাই হইয়া যাবা এই দুনিয়ার মধ্যে সফল কাম মানুষ। আমার ভাই, আমার বন্ধুরা, এক নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলে, ইল্লাল্লাযীনা আমানু, আমি আল্লাহর পর ঈমান আনবা। এক নম্বর কাজ কি? জোরে কোন, কার পর ঈমান আনা? আল্লাহর পর ঈমান আনা। আমি আল্লাহ একজন আছি, বিশ্বাস করো। এক নম্বরে আমি আল্লাহর পর ঈমান আনো, কিয়ামত হবে বিশ্বাস করো, হাসর হবে বিশ্বাস করো, নবী রাসূল আছে বিশ্বাস করো। এইটা যে আমি আল্লাহর কালাম বিশ্বাস করার নাম হলো ঈমান। এ বান্দা, এক নম্বর কাজ হলো তোমরা ঈমান আনবা। দুই নম্বর হলো আমিলুস সলিহাত।